তো বন্ধুরা, আজকে আমরা যাব, মানে আজকে আমরা ঘুরবো বাংলাদেশের সাভার ইউনিভার্সিটি কলেজ। আমরা টোটো করে নিয়েছি আমি, দিয়ে বেরিয়ে পড়লাম পুরো সাভার ইউনিভার্সিটি পরিক্রমা করতে। এই চারিদিকে এটা সবই সাভার ইউনিভার্সিটির মধ্যেই, কোনো জায়গায় ক্যাম্পাস, এটা বসার জায়গা। এইভাবে আমরা ঘুরবো টোটো করে। পুরো এলাকাটা অনেক বড়, অনেক মানে অনেক। ইউনিভার্সিটির মধ্যেই মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে গেলে টোটো ছাড়া সম্ভব না, এতটা বড় এলাকা। তো আমরা সামনের দিকে যাব। এদিকে একটা বড় বিল্ডিং, সাভার ইউনিভার্সিটির একটা বিল্ডিং। সামনে আমরা যাব। সাভার ইউনিভার্সিটি বাংলাদেশের দ্বিতীয় নম্বরের ইউনিভার্সিটি কলেজ। এটি একটি গবেষণা কেন্দ্র, বিজ্ঞান গবেষণা কেন্দ্র, সাভার ইউনিভার্সিটির আন্ডারেই, ওরই মধ্যে আছে এটা। এটা একটা পার্ট। এর পাশে আমরা সাভার ইউনিভার্সিটির যে সুন্দরতম জায়গা সেটা আমরা দেখতে পাবো একটু পর। ওইদিকেই যাচ্ছি আমরা। ওখানকার টোটো কিন্তু মানে পিছনে দুজনই বসা যায়। বাংলাদেশে টোটোতে দুজনই বসা যায়। মানে একটু ছোট, মানে রিক্সাকে এরা টোটো মানে ব্যাটারি লাগিয়ে ই রিক্সা করে দিয়েছে। তো এই একটা আইকনিক জায়গা, খুব সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, এই যে জায়গাটা না দারুণ, খুব সুন্দর লাগছিল। ওখানে মানে কলেজের স্টুডেন্টরাও ফটো তুলে, মানে ক্যাম্পাসটা খুব সুন্দর, চারিদিকে গাছ, সুন্দর রাস্তা, মিডলে মিডলে তাদের ক্যাম্পাস, কলেজের কোনো কোনো বিভাগ, এটা এই বিভাগ, সেটা সেই বিভাগ। তো এটা একটা বিভাগ, সব সাভার ইউনিভার্সিটির মধ্যেই পড়ছে। আমরা ইউনিভার্সিটি শুধু রাস্তা রাস্তায় ঘুরেছি আমি, এখানে কোনো বিভাগে যাইনি, কারণ আমার সেটা অনুমতি নেই। এইভাবে টোটো করে যাই, বেশ ভালোই লাগছিল ঘুরতে, খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজ গাছ, তার মধ্যে পিচ রাস্তা, আর দুই দিকে কোনো দিকে কোনো সময় এই ডিপার্টমেন্ট পড়ছে, কোনো দিকে ওই ডিপার্টমেন্ট পড়ছে। বেশ ভালোই লাগছিল। এখানে এটা ইউনিভার্সিটির একটা স্কুল, মানে ওখানে স্কুল আছে, কলেজ আছে, ইউনিভার্সিটি, মানে সবটাই আছে। তো এটা আমরা স্কুলের পাশ দিয়ে যাচ্ছি সম্ভবত।
হ্যাঁ, এটা স্কুল, মানে সাভার ইউনিভার্সিটির মধ্যেই, মানে সে একবার সাভারে প্রবেশ করবে, তার স্কুল লাইফ থেকে তার কলেজ লাইফ সমস্তটাই কমপ্লিট হয়ে যাবে এই সাভারেই। মানে এত বড় ক্যাম্পাস এটা, এখানে সমস্ত কিছুই আছে। স্কুল আছে, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্তটাই এর মধ্যে আছে। এক একটা ক্যাম্পাস এক এক জায়গায় অবস্থিত। এলাকা অনেক বড়, অনেক অনেক বড়, মানে পায়ে হেঁটে সম্ভব নয়। এই যে আমরা টোটো করে যাচ্ছি রাস্তায়, এই যে বিদ্যানিকেতন, এটা একটা ডিপার্টমেন্ট। বাম দিকে নতুন বিল্ডিং হচ্ছে আবার। তো বন্ধুরা, আমরা এই সাভার ইউনিভার্সিটি ঘুরে ঢাকার দিকে যাব, তখন আমরা ভিডিও শ্যুট করবো, দেখবে সব তোমরা ঢাকায় কীভাবে জ্যাম হয়, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় হয়। তো এই যে সাভার ইউনিভার্সিটি ঘুরছি, এখানে মানে চারিদিকে শুধু গাছপালা, খুব সুন্দর জায়গা।